গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি বরবটি পোস্ত দেখাবো। এটা কিন্তু কোনো আলু দেবো না, শুধু বরবটি, কচি বরবটি আছে। এটা কিন্তু আমি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা আর একটুখানি ঝাল লঙ্কা দিয়েই পোস্তটা করব। চলো বন্ধুরা দেখতে থাকো, পোস্তটা বেটে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি বরবটির জন্যে পোস্তটা নিলাম। এই পোস্তটা কিন্তু আমি শুধুই বাটবো, কাঁচা লঙ্কাটা কিন্তু পরে দেবো। আর একটু ঝাল লঙ্কা, পেঁয়াজ তো আছেই। শুধু বরবটি পোস্ত এইভাবে একবার করে খেয়েও দুর্দান্ত লাগে খেতে। চলো বন্ধুরা পোস্তটা বেটে নিই। বন্ধুরা আমি কড়াটা বসিয়ে নিয়েছি, আমি বরবটি পোস্ত করব বলে। আমি কিন্তু বরবটির মধ্যে কোনো আলু দিইনি, এটা কিন্তু পেঁয়াজ দিয়ে করব। দারুণ খেতে লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে করে খেয়েও। আমি কড়াটা বসিয়ে নিয়েছি, আমি অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি পরিমাণ মতন সর্ষের তেল দিলাম, আমার যতটা বরবটি আছে সেই বুঝেই আমি সর্ষের তেলটা দিলাম। তেলটা গরম হলে আমি বরবটিটা দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি বরবটিটা দিয়ে দিলাম। বরবটির মধ্যেই এই যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখে দিয়েছি আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি কিন্তু দুটো পেঁয়াজ দিয়েছি। এটা বরবটির সাথে কিন্তু ভালো করে পেঁয়াজটা ভাজতে হবে। পোস্ত তো সবারই ভালো লাগে খেতে, বাঙালিদের তো পোস্ত খুবই প্রিয়। আর পোস্তটা যেভাবেই তোমরা করো দেখবে খেতে চমৎকার লাগবে। আর এই বরবটি দিয়ে তোমরা অবশ্যই করে খেও, কিন্তু পেঁয়াজ দিও, পেঁয়াজ দিলে কিন্তু বরবটির পোস্তটা দারুণ খেতে হবে। বন্ধুরা আমি এবার এর মধ্যে কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নুন দিয়ে দেবো। বরবটির পরিমাণটা একটু কমই আছে, সেই জন্য আমি এক চামচই নুন দিলাম। অল্প একটুখানি হলুদ দিলাম, খুব বেশি দেবো না কিন্তু। বরবটির এটা কিন্তু একটুখানি সবুজ সবুজ থাকবে, সেই জন্য হলুদ কম দিলাম। আর অল্প একটু চিনি দেবো, স্বাদের জন্য কিন্তু একটু চিনি দিলাম পোস্ততে, কিন্তু তোমরা নাও দিতে পারো। আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো।
বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁয়াজটা দিয়ে বরবটিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটা বেটেছি যেটা, সেটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে পোস্তটা বেটে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি পোস্তটার মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা দেখো, আমি কিন্তু এই পোস্তর জলটা ঢেলে দিলাম। দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার পোস্তটা হলো কতটা। আমার পোস্তটা হয়েই গেছে বন্ধুরা। আমি কিন্তু এবার নাবিয়ে নেব, নাবিয়ে তোমাদের দেখাচ্ছি। পোস্তটা একটুখানি থকথকে থাকবে, মানে গ্রেভিও থাকবে, কিন্তু ঝোল ঝোল মতো পোস্ত কিন্তু ভালো লাগে না। বরবটিটা একটুখানি শুকনো শুকনো হবে, মানে মেখে খাওয়ার মতন ভাত রুটিতে তেমনই নামাতে হবে। এবার আমি নামিয়ে,
বন্ধুরা দেখো, বরবটি পোস্তটা আমার নামানো হয়ে গেছে। এটা কিন্তু আলু না দিয়েই করেছি, শুধু করেছি কিন্তু পেঁয়াজ দিয়ে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা তো দেখেই নিয়েছো আমি কিভাবে করেছি। যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.